আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে ইংরেজি প্রথম পত্রের ওপর একশো মার্কের একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। চলো আলোচনা শুরু করা যাক। Time three hours, part A reading, marks seventy, full marks hundred. দেখো, read the text carefully and answer questions one and two. মানে এই প্যাসেজটা ভালোভাবে মনোযোগ সহকারে সতর্কতার সহিত পড়তে বলছে এবং এক থেকে দুই নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলছে। কি বলছে দেখো, people often speak about the wonders of the past. তোমাদের মেইন বইতে এই প্যাসেজটা আছে, সেখান থেকে তোমরা অর্থ সহকারে ভালো করে পড়ে নিবা। তারপরে তোমরা এই প্যাসেজটা অর্থ সহ বোঝার পরে পড়ার পরে নিচে দেখো এক নং যে correct answer, choose the correct answer কোশ্চেনগুলো দেওয়া আছে, মাল্টিপল চয়েস কোশ্চেন দেওয়া আছে, এগুলো এখান থেকে অ্যান্সার করতে পারবা, ভালো করে দেখে নিবা, ঠিক আছে। তারপর দেখো দুই নংয়ে আছে কি, অ্যান্সার the following question. এই প্যাসেজের আলোকে এখানে তোমাকে বলছে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য তুমি পাঁচটা প্রশ্ন উত্তর দিবা, পাঁচ দুগুণ দশ পেয়ে যাবা। এগুলো কিন্তু অর্থ সব বুঝলে তোমার প্যাসেজ থেকে লাগবে, ঠিক আছে, মুখস্থ করা কিচ্ছু নেই, প্যাসেজ থেকে সায়াসে লেখা দেবা। তবে bangla অর্থ বুঝতে হবে, প্রশ্ন বুঝে bangla অর্থ বুঝে তারপরে ইংরেজি কোনটা হইতে পারে সেই লাইনটা তুমি এখানে তুলে দিলেই হবে। পরবর্তী দেখো দুই number passage, read the text carefully and answer question three and four. বলছে এই প্যাসেজটা সতর্কতার সহিত পড়ার পরে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দেখো, the Taj Mahal was is also known as the Taj, মানে তাজমহল যে আছে ইন্ডিয়া অবস্থিত আকারে অবস্থিত, সেই তাজমহলের প্যাসেজটা তোমার বইতে আছে, সেখান থেকে দেখে নেবে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, অর্থ সহকারে ভালো করে বুঝে পড়বা। পড়ার পরে তোমরা তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর দিবা। তিন নম্বর বলছে শূন্যস্থান এবং চার নম্বর বলছে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, মানে সমার্থক শব্দ বিপরীত শব্দ যে কোনো পাঁচটি লিখতে পারলে তুমি পাঁচ মার্ক পেয়ে যাবা। দেখো, read the text carefully and answer question five six and seven. এই প্যাসেজটা পড়তে বলছে Mount Everest which is the Himalayan mountains at the north of India between, মানে এই যে মাউন্ট এভারেস্ট আছে, হিমালয় আছে, পর্বতমালা আছে, এই প্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের অনুশীলনমূলক বইতে প্যাসেজটা আছে, সেখান থেকে অর্থ সহকারে আগে ভালো করে বুঝে পড়বা, তারপরে তোমরা এখান থেকে তার আলোকে এই পাঁচ নাম্বার টেবিলটা ফিল আপ করবা। ছয় নাম্বার এখানে যে ট্রু ফলস দেওয়া আছে, সত্য মিথ্যা, সত্য সত্য লাগবা, ট্রু লাগবা, আর মিথ্যা হলে ফলস লেখা পরে এটা কারেক্ট অ্যান্সার কী হতে পারে সেগুলো লাগবা, ছয় নম্বর দেওয়া আছে। আর সাত নম্বর দেওয়া আছে কি দেখো, সাত নম্বর বলছে তোমাদেরকে এখানে এই যে Write a summary of the passage in your own words, মানে তোমাকে প্যাসেজটা অর্থ সহকারে বোঝার পর এটা মূল বক্তব্য তুমি প্যাসেজটার থেকে নিজের মতো করে বানিয়ে লিখবা ইংলিশে, তাহলে তুমি কত মার্ক পাবা? দশ মার্ক পাবা। এখন তুমি যদি বানায় না লিখতে না পারো তখন কী করবা? বাদ দিবে না, তোমার করবা কি, প্রথম সেন্টেন্সটা প্রথমে লিখবা আর শেষ সেন্টেন্সটা শেষে লিখবা, মাঝখানে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আর তিনটে থেকে চারটে সেন্টেন্স লিখবা, মোট পাঁচ থেকে ছটা সেন্টেন্স লিখলেই দেখবা তোমার একটা পৃষ্ঠা হয়ে যাবে। তারপর তোমাকে মিনিমাম পাঁচ মার্ক দিয়ে দিবে স্যাররা। এই টেকনিকটা খেয়াল রাখবা। যারা তোমরা অর্থসহ পরে নিজের মতো করে বানায় লিখতে না পারো ইংলিশে, তোমরা করবা কি, প্রথম সেন্টেন্সটা প্রথমে দিবা এবং শেষের সেন্টেন্সটা শেষে দিবা, মাঝখান থেকে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আরও তিনটা সেন্টেন্স কুতুর পর পর নিয়ে নেবা, নিয়ে মোট পাঁচ থেকে ছটা সেন্টেন্স লিখে দিবা, দেখবা এক পৃষ্ঠা হয়ে যাবে, তুমি মোটামুটি পাঁচ মার্ক থেকে ছয় মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। এবার দেখো আট টাকা বলছে কি, আট টাকা বলছে একটা টেবিল, এটা ফিল আপ করার জন্য বলছে, তোমরা এটা তোমাদের যে অনুশীলনমূলক বই আছে সেখান থেকে দেখে ভালো করে পড়ে নিবা, ঠিক আছে। তারপর দেখো নয় নঙ্গে বলছে কি, নয় নঙ্গে বলছে rearrange following the sentence according to a question. এই যে এই রিঅ্যারেঞ্জটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আলোচনা করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। তোমরা এই রিঅ্যারেঞ্জটা অর্থ সহকারে বুঝে ভালো করে তোমাদের যে অনুশীলনমূলক বই আছে সেখান থেকে এটা অর্থ সহকারে পড়ে নিবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, ঠিক আছে। চমৎকার একটা রিঅ্যারেঞ্জ, সাদা লাগলে তুমি আট মার্ক পেয়ে যাবে আটটার জন্য। তারপর দেখো দশ নয় কী বলছে, আমরা এখন দশ নং দেখব। দেখো দশ নয় বলছে answer the following questions any five. এখানে যে প্রশ্ন দেওয়া আছে এখান থেকে তুমি যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দেবা, তুমি দশ মার্ক পেয়ে যাবা। Part B writing marks thirty, মানে তিরিশ মার্ক। দেখো এখানে বলছে কি, read the beginning of the following story and complete in the your own way. মানে এখানে একটা স্টোরি দেওয়া আছে, দেখো এই যে হযরত আব্দুল কাদের জিলানী সম্পর্কে এই যে রিয়ান্সে দেওয়া আছে, এখানে কিছু দেওয়া আছে বাকিটা অসম্পূর্ণ। তোমরা এটা তোমাদের যে অনুশীলনমূলক বই আছে তোমাদের বই থেকে যে হযরত আব্দুল কাদের জিলানীর যে রিয়ারেন্সটা মানে স্টোরিটা আছে, যেটা আমরা বলি কমপ্লিটিং স্টোরি, সেটা সেখান থেকে তোমরা পড়ে নিবা, ঠিক আছে। তারপর দেখো বানাকে বলছে কি, write a paragraph your hobby. এই যে মানে তোমার বাংলা মানে কি, ইউর হবি মানে কি তোমার শখ বা তোমার পছন্দ কি, শখ কি, সেই সময় একটা প্যারাগ্রাফ লেখার জন্য বলছে। তেরো বলছে কি, write a dialogue between two friends about how to make a good result. মানে ভালো রেজাল্টের সম্পর্কে তুমি কীভাবে ভালো রেজাল্ট তৈরি করতে পারো সেই সম্পর্কে তুমি তোমার বন্ধুর সাথে একটা কথোপকথনের মাধ্যমে ডায়ালগ তৈরি করার জন্য বলছে। খেয়াল রাখো, যদি তোমার সিলেবাসে এই তিনটা থেকে থাকে তাহলে তুমি এই তিনটা পড়ে নিবা। যদি সিলেবাসে না থাকে, অন্য কোনো প্রশ্ন সিলেবাসে থাকে, এই যে কমপ্লিটিং স্টোরি, প্যারাগ্রাফ, তারপর ডায়ালগ, যেগুলো তোমার সিলেবাসে থাকে সেগুলো তুমি তোমার সিলেবাস অনুযায়ী এই প্রশ্নগুলো এখান থেকে পড়ে নিবা, ঠিক আছে?